আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়, আবার আমি ফিরে আসব। ডগডগে লালের নেশায় আকাশটাকে মাতিয়ে দিয়ে সূর্য যখন ডুবে যাবে, নৌকার গনুইয়ে মাথা রেখে নদীর ছলছল জলের শব্দ শুনতে শুনতে আবার আমি ফিরে আসব। আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম এই যাওয়াটা কিছু নয়। আজও আমার ফেরা হয়নি। রক্তের সেই আবেগ এখন স্তিমিত হয়ে এসেছে, তবু যেন আবছা আবছা মনে পড়ে আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলেছিলাম।
পৃথিবীর নানা প্রান্ত থেকে উপস্থিত ছিলেন আমাদের প্রশিক্ষকেরা এবং আমাদের শিক্ষার্থীরা। তন্নিপ্রিয়া যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে অস্ট্রেলিয়া থেকে, মৌসুমী যুক্ত হয়েছিল নাইরোবি থেকে, আর আমাদের দুই প্রশিক্ষক চন্দ্রানী ভট্টাচার্য যুক্ত হয়েছিলেন দিল্লি থেকে, আর সুনন্দা বন্দ্যোপাধ্যায় যুক্ত হয়েছিলেন পুনে থেকে।
এতক্ষণ যেমন শুধু আমাদের দেশের গণ্ডি নয়, বিশ্বের নানা প্রান্ত থেকে আমাদের ছাত্রীরা যুক্ত ছিল। আর শুধু বাংলা ভাষা নয়, বলে না শিল্পের কোনো দেশ কাল ভাষার বেড়াজাল থাকতে পারে না, তেমনি বিভিন্ন ভাষাকে আধার করে তারা তাদের কবিতার জয়ধ্বনি নিয়ে পৌঁছে গেছে দেশে বিদেশে নানা প্রান্তরে। ঠিক তেমনি যাদের লেখনী আমাদের বাংলা কবিতাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিল, এখন সময় তাদের স্মরণ করার। বাংলা কবিতার মহিলা কবিদের নিয়ে এখন থাকছে আমাদের একটি বিশেষ উপস্থাপনা।
বাংলা কবিতার আঙিনায় আজ যেমন মেয়েদের স্বতঃস্ফূর্ত আর স্বতন্ত্র প্রবেশ আমরা লক্ষ্য করি, তেমনটা কিন্তু দেড়শো বছর আগে ছিল না। ঊনবিংশ শতাব্দীর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব তখন কিন্তু শিক্ষার সেরকম প্রচলনই ছিল না। কিন্তু সেই সময়েও অনেক নারী কেউ নিভৃতে কেউ প্রকাশ্যে তাদের সাহিত্য আর কবিতার চর্চা করে গেছেন। শুধুই যে চর্চা করেছেন তাই নয়, পিছিয়ে পড়া অনেক মেয়েকে এগিয়ে যাওয়ার শক্তি দিয়েছেন কিন্তু এই সমস্ত মহিলা কবিরাই। যেন মনে হয় কবিতার শরীরে সেই সব কবিরা তাদের স্বতন্ত্র ব্যক্তিত্ব রেখে গেছেন। তাই এখনকার উপস্থাপনাটি তেমনই কিছু বিশিষ্ট মহিলা কবিদের কবিতায় সমৃদ্ধ হয়ে উঠবে। আর উপস্থাপনাটি নিয়ে আসছে ব্রততী পরম্পরার রবিবারের অনলাইন শাখা। এই শাখার পথ চলা শুরু হয় দু হাজার বাইশে এবং আজ যারা উপস্থাপনাটি নিয়ে আসছে তারা প্রত্যেকেই প্রশিক্ষণ নিয়েছে সম্পূর্ণ অনলাইনে এবং আজ তারা প্রথম মঞ্চে তাদের উপস্থাপনা পরিবেশন করবে।
তাদের উপস্থাপনাটি মেয়েরা গাইছে স্বপ্নের কথামালা।
এই উপস্থাপনাটির সংকলন এবং পরিচালনার দায়িত্বে ছিলেন সুনন্দা বন্দ্যোপাধ্যায়, সহ পরিচালনায় প্রিয়াঙ্কা ভট্টাচার্য। অংশগ্রহণ করছেন মৌসুমী, অমৃতা, বৃষ্টি, দেবদ্যুতি, দেবারতী, দেবযানী, ইন্দ্রাণী, মৈত্রেয়ী, মৌসুমী, পূরবী, রাজ্যশ্রী, সঞ্চিতা, সঞ্জিতা, সংযুক্তা, সুমনা, সুস্মিতা, শিল্পী, শিবানী, সুচিস্মিতা এবং তোয়াঞ্জলি। শুরু হচ্ছে আমাদের পরবর্তী পরিবেশনা, মেয়েরা গাইছে স্বপ্নের কথামালা।
বাংলা সাহিত্যের ইতিহাসে মহিলা কবিদের অবদান খুব সামান্য নয়। একটা সময় ছিল যখন মেয়েদের কাব্যচর্চা বঙ্গ সমাজে অত্যন্ত নিন্দনীয় বলে ভাবা হতো, কিন্তু সমাজের চোখ রাঙানি, তাচ্ছিল্য মেয়েদের প্রত্যয়কে দমাতে পারেনি। সংখ্যায় কম হলেও মহিলা কবি সাহিত্যিকরা নিরলসভাবে বাগদেবীর আরাধনায় মগ্ন থেকেছেন। সময়ের সঙ্গে সঙ্গে বঙ্গ সাহিত্য সমৃদ্ধ হয়েছে, হচ্ছে মহিলা কবিদের উপস্থিতিতে।
স্বর্ণকুমারী দেবী মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের চতুর্থ কন্যা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠা ভগিনী। ঠাকুরবাড়ির সাহিত্য শিল্পের আবহাওয়ায় তার বড় হয়ে ওঠা। ইংরেজি সভ্যতা ও সাহিত্যের সংযোগে বঙ্গদেশের সাহিত্যে যে নবচেতনা জাগ্রত হয়, স্বর্ণকুমারী সেই চেতনার কলগীতি প্রথম ধ্বনিত করেন। শতকণ্ঠে করগান, জননীর পুত নাম, মায়ের রাখিব মান, লয়েছি এ মহাব্রত। আর না করিব ভিক্ষা, স্বনির্ভর এই শিক্ষা, এই মন্ত্র, এই দীক্ষা, এই জপ অবিরত। সাক্ষী তুমি মহাশূন্য, না লব বিদেশি পণ্য, ঘুচাব মায়ের দৈন্য, করিলাম এ শপথ। পরিচ্ছিন্ন দেশি সাজ, মানি ধন্য ধন্য আজ, মায়ের দীনতা লাজ হবে দূর পরাহত। এই আমাদের ধর্ম, এই জীবনের কর্ম, এই বস্ত্র, এই ধর্ম, এই আমাদের মুক্তিপথ। নম নম বঙ্গভূমি, মোদের জননী তুমি, তোমার চরণে নমি নর নারী মোরা যত।
রাধারানী দেবী বিংশ শতকের প্রথমার্ধের বিশিষ্ট কবি। তার কবিতা ভাষা এবং অবয়বে আদ্যন্ত আধুনিক। তিনি স্বনামের পাশাপাশি অপরাজিতা দেবী ছদ্মনামেও লিখেছেন ভিন্ন স্বরের কবিতা। কিন্তু ঘুণাক্ষরেও কাউকে জানতে দেননি তিনি অপরাজিতা।
স্বয়ং রবীন্দ্রনাথও জানতেন নবীনা অপরাজিতা রাধারানীর বান্ধবী। তাই রাধারানীর প্রযত্নে তাকে চিঠি লিখতেন রবি ঠাকুরও। একই লেখিকার দু সত্তার দুই রকম রচনা এ এক আশ্চর্য ক্ষমতা। আমাদের পরবর্তী নিবেদনে অপরাজিতা দেবীর কবিতা প্রিয় সখী।
এবারের ছুটিতে তুমি নাকি উটিতে যাচ্ছ বেড়াতে? হ্যাঁ গো, সত্যি কি বলো না? আমি বলি তার চেয়ে এপ্রিল মার্চে কাশ্মীরে এবছর যাই কেন চলো না?
ছুটি মোটে পাবে না, তাই তুমি যাবে না কেন? গরমের ছুটি সে তো আছে হাতেতেই।
জড়ো আছে কাজ ঢের, বিএ এক্সামিনের দেখবে পেপার, সে তো নিতে পারো সাথেতেই।
আচ্ছা, ও কথা থাক, চলো আজ যাওয়া যাক আর্ট এক্সিবিশনে, তাতে আছো রাজি তো?
হয়ে গেছে তাও শেষ। কে বলেছে? নিখিলেশ। না জেনেও বলে কেন? আচ্ছা সে পাজি তো। হাতে কি এ? মিঠে পান খাবে? ইস, অভিমান! নিজে ডেকে খেতে কেন দিইনি কো এতক্ষণ?
মনে নেই একদম, তুমি বা কিরকম কেড়ে নিয়ে খাওনি কো, তোমারও তো ভুলো মন।
এসো খেলি পিং পং। ওমা, সে কি, এ কি সং?
ছেলেদের খেলায় যে,
জানো না কো? সত্যি?
নিভা ইভা বলে ঠিক, বর তোর বেরসিক, খেলাধুলা শেখেনি কো মোটে এক রত্তি।
যাবে আজ পার্কে, তুমি আমি আর কে? ফণিদেকে বাড়ি থেকে ডেকে নেবে, বেশ তো।
মেতে গেলে গল্পে বেরোবে কি অল্পে, জমে যাবে ফণিদের বাড়িতেই শেষ তো।
তার চেয়ে চলো যাই, ছাদে বসে গান গাই। নতুন যে গানখানা বুধবারে শিখেছি।
কে বলেছে পিলু? দূর, মিশ্র কানের সুর, গানের খাতায় এর স্বরলিপি লিখেছি। প্রথম লাইন যার, ওগো নে করো পার, গোধূলির রাঙা ধুলি রাঙিয়েছে নবপট।
এ গানটি ভালো গায় আমাদের তৃষারায়। ধ্যাত, সে তো গায় ওটা ভুল সুরে, ছায়ানট।
আচ্ছা, ও কথা থাক, এসো আজ পড়া যাক চিত্রাঙ্গদাখানা, বহুদিন পড়িনি।
রবি ঠাকুরের বই সে পেলে কি কথা কই, মুখ বুজে ঘরে থাকি, এক পাও নড়িনি।
নাও পড়ো গোড়া থেকে, শুনি কোলে মাথা রেখে। রোশো রোশো, খোপাটাকে নিয়ে আগে বাগিয়ে।
ও কি বেয়াদপি, যাও পড়া শুরু করে দাও। খুনসুটি করে কেন মিছে তোলো রাগিয়ে?
রবীন্দ্র পরবর্তী যুগে যারা আধুনিক শৈলীতে কবিতা লিখতেন, কবিতা সিংহ তাঁদের মধ্যে অন্যতম। তার কবিতা সর্বপ্রথম মেয়েদের কথা বলে এবং ষাটের দশকের সে সমস্ত কবিতা পাঠককে নতুন করে ভাবতে শেখায়। কবিতা সিংহ শুধু গল্পকার ছিলেন না, তিনি ছিলেন একজন ঔপন্যাসিক। তিনি স্বনামের পাশাপাশি সুলতানা চৌধুরী ছদ্মনামেও লিখতেন। আকাশবাণীর গুরুত্বপূর্ণ পদে আসীন এই কবির পেশাগত জীবনের তুমুল ব্যস্ততার মধ্যেও সাহিত্য ক্ষেত্রে তার অনায়াস বিচরণ বাংলা সাহিত্যকে দিয়েছে সমৃদ্ধি।
আমি প্রথম জেনেছিলাম উত্থান যা তারই ওপিঠ অধঃপতন। আলো যেমন কালো তেমন, তোমার সৃজন জেনেছিলাম আমি প্রথম।
তোমার মানা বা না মানার সমান ওজন জেনেছিলাম আমি প্রথম।
জ্ঞান বৃক্ষ ছুঁয়েছিলাম আমি প্রথম।
লাল আপেলে পয়লা কামড় দিয়েছিলাম প্রথম আমি, আমি প্রথম।
আমি প্রথম ডুমুর পাতায় লজ্জা এবং নীলাজতার আকাশ পাতাল তফাত করে দেওয়াল তুলে দিয়েছিলাম আমি প্রথম।
আমি প্রথম বিদ্রোহিনী তোমার ধরায়, আমি প্রথম।
প্রিয় আমার হে কৃতদাস, আমি প্রথম ব্রাত্য নারী স্বর্গচ্যুত নির্বাসিত। জেনেছিলাম স্বর্গে তর স্বর্গে তর, মানব জীবন জেনেছিলাম আমি প্রথম, আমি প্রথম।
নবনীতা দেবসেন, তিনি দেশ, কাল, মানুষ, সমাজ সবকিছুকে স্পর্শ করেন তার অনবদ্য লেখনীতে। কখনো গভীর মানবিক সংবেদন, আবার কখনো নির্ভার কৌতুকে মোড়া তার গদ্য ও কবিতায় খুঁজে পাই মনের আশ্রয়। সমাজের অবক্ষয়ের কথা, মেয়েদের সংকটের কথা বলার সাথে সাথে ছোটদের জন্য রয়েছে তার সম্ভারে ছড়া, গল্প, কবিতা।
তার আরেকটি বিশেষ পরিচয়, তিনি রাধারানী দেবীর কন্যা। বাংলা সাহিত্যের দিকপাল, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না লেখিকা রাধারানী নবনীতা দেবসেন প্রয়াত হন দু হাজার উনিশ সালের সাতই নভেম্বর। তার একটি মন ছুঁয়ে যাওয়া কবিতা জ্বর হয়েছে বলে।
ওরে আমার মা, জ্বর হয়েছে, আমার পাশে একটু বসো না। কি এত কাজ, কাপড় চোপড় নাই বা হলো কাঁচা, একদিন না কাচলে কাপড় যায় না বুঝি সাজা।
আজকে আমার মন ভালো নেই, ঘঙর ঘঙর কাশি, এমনি দিনে মায়ের কাছেই থাকতে ভালোবাসি। এই যে আমি সকাল থেকেই বিছানাটিতে একা, এর মাঝে বা কতটুকুন পাচ্ছি তোমার দেখা।
ওরে আমার মা, জ্বর হয়েছে আমার বলে আপিস গেলে না, কিন্তু যদি ঘর কন্যায় সময়টা যায় ভরে, তোমার তবে লাভ কি হলো আপিস কামাই করে?
পাঁচ মিনিটে আসছি বাবা, এইটে পড়ো বলে একটু মাথায় হাত বুলিয়ে যাচ্ছ কোথায় চলে? বলছো বটে এইটে পড়ো, কেমন করে পড়ি?
পড়তে গেলে আখরগুলো দিচ্ছে গড়াগড়ি। জ্বর হলে কি দিনগুলো মা লম্বা হয়ে যায়? শুধুই শুধুই গলার ভেতর কান্না মতন পায়।
ওরে আমার মা, রান্নাঘরে না গেলেই নয়, কি এত রান্না, আজকে বরং খিচুড়ি হোক, এক দফে কাজ সারা। আমার পাশে বসতে তোমার থাকবে না কো তারা।
আজকে দিনের আকাশ আধার, বাতাসে আছে দোলা। আজকে আমার মন ভালো নেই। ও বিস্কুটওয়ালা, একটু দাঁড়াও, পেস্তা বাদাম বিস্কুট দাও দুটো। আর কি আছে? ঝালমুড়ি নেই, ডালমুট এক মুঠো দেবে কি ভাই?
এই হাতে দাও, জানলা দিয়ে গোলে। আজকে আমার স্কুল নেই, জ্বর হয়েছে বলে। সবচেয়ে যেটা মস্ত খবর আছে আমার জ্বরে, আপিস যাওয়া বাদ দিয়ে আজ মা রয়েছেন ঘরে।
এবার যার কথা বলবো তিনি বাংলা সাহিত্যের অত্যন্ত বিশিষ্ট কবি কৃষ্ণা বসু। উনিশশো সাতচল্লিশের নভেম্বরে তার জন্ম। সেই সময়ের সংকট ও অভিঘাত তাঁর কবিতায় প্রতিফলিত হয় বারবার।
বাংলা সাহিত্যের অধ্যাপক এই কবি মেয়েদের ওপর সুদীর্ঘ সময় ধরে চলা অপমান, লাঞ্ছনা, দমন, পীড়ন খুব স্পষ্টভাবে সরাসরি তুলে আনেন তার মরমী শব্দগুচ্ছে। তার কবিতায় মেয়েরা খোঁজে মুক্তির মন্ত্র, বেঁচে থাকার আশ্বাস।
মেঘ ফাটিয়ে দুধের বাটি উপুর হলো যেই, রাত অন্ধকার নিশুত হাওয়া, কেউ কোথাও নেই। বাটির থেকে দুধ কি ঝরে, দুঃখ ঝরে খুব, গুনগুনানি গান কি ঝরে, গানের জলে ডুব। কে ডুব দিল, ভেসে উঠল সুরের পারাবারে, আধার ভেঙে গান জেগেছেন ছলাত জলের আরে। মেঘ ফেটেছে দুধের বাটি, চলকে দিল দুধ, জমতে জমতে আসল ছেড়ে বাড়ছে অলিক সুদ।
মেঘ ফাটলো, বান ডাকলো, ক্ষীরের বাড়াবাড়ি, রাত্রি পেঁচা এসে বসলো গৃহস্থদের বাড়ি। অন্ধকারের মধ্যে থেকে একলা বেরোয় মেয়ে, চন্দ্র দেখেন, আকাশ দেখেন, বাতাস দেখেন চেয়ে।
ঘর থেকে আজ বার হলো সে কান্না ভরা বুকে। বর ছেড়েছে, যৌতুক নেই, হিসেব গেছে চুকে। দুধের বাটির থেকেই ঝরে ক্ষীরের মায়া খুব, মুখ ও বুকে হাত ও পায়ে শোভার অপরূপ।
কিন্তু মেয়ে চলল কোথায়, কোথায় যাচ্ছে একা? অতীত নেই, আগামী নেই, চারিধারটা ফাঁকা। মরতে কেন যাচ্ছে মেয়ে? ও চাঁদ, ওকে ধরো, ও মেঘ, ও রাস্তা জুড়ে বৃষ্টি হয়ে ঝরো।
চেনা জীবন, ময়লা জীবন, নোংরা জীবন জুড়ে দুঃখিনী গান জেগে উঠছেন পূর্ণিমা চাঁদ দূরে।
যিনি কথা মানবী, আগুন ঝরানো যার কবিতা, তিনি কবি মল্লিকা সেনগুপ্ত। শাহবানু, দ্রৌপদী, দুর্গা, মেধা পাটেকর, খনা বা রাজিয়া তাঁর কলমে পাশাপাশি উঠে আসেন।
মেয়েদের দুঃখ, কষ্ট, বঞ্চনার কথা শুধু নয়, তাদের সংগ্রাম, লড়াই, প্রতিবাদের ভাষা সব কিছুকে তিনি গুরুত্ব দিয়েছেন তার কবিতায়। সেই সঙ্গে তার কবিতা সমকালীন ও ইতিহাসমুখী।
মারণ রোগে পৃথিবী ছেড়ে চলে গেলেও মননশীল পাঠকের হৃদয়ে তিনি সব সময় থেকে যাবেন তার কবিতার মাধ্যমে।
ভাষা মানে তুমি আমি, ভাষা মানে বাংলা, ভাষা মানে বরাকর থেকে ভাত জাংলা, বাজারের দোকানের রাস্তার এ ভাষা, কবিতার স্লোগানের বচসার এ ভাষা। বাংলায় কথা বলি, বাংলায় ছন্দ, তাই নিয়ে এত কথা এত কেন দ্বন্দ্ব? আমাদের বেঁচে থাকা দাঁড়াবার ভঙ্গি, আমাদের শিকড়ের পিপাসার সঙ্গী। আজ যদি সেই ভাষা পথে পথে ভিখারি, যদি তাকে তাড়া করে নিষ্ঠুর শিকারী, তবু ঘুম ভাঙবে না পশ্চিমবঙ্গী, একবার জেগে ওঠো যুদ্ধের সঙ্গী।
পরবর্তী দিন আসলে কোথাও টিকে নেই, তার আলো পিছিয়ে আসছে, আশা দিয়ে রাঙিয়ে দিচ্ছে আজকের চিহ্নিত সীমানা। এই লেখাটি যার, তিনি কবি পৌলমী সেনগুপ্ত, যিনি অনায়াসে বলতে পারেন কবিতা কোনো সহজলভ্য বিষয় নয়।
তিনি ছিলেন একাধারে কবি, অনুবাদক, সম্পাদক এবং সাংবাদিক। একজন অনুভূতিশীল মেয়ের তাকিয়ে দেখার আনন্দ, ভালো লাগা, ভালো না লাগা, বিউটি পার্লার ঘেঁষা মেয়েদের একান্ত জগৎ অত্যন্ত পরিমিত ভাষায় ধরা পড়েছে তাঁর কবিতায়।
ফরাসি ভাষায় পারদর্শী এই কবি মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে আমাদের ছেড়ে চলে যান। তার বহুমুখী প্রতিভার পাশাপাশি আগামী দিনের বাংলা সাহিত্য তাকে বোধহয় সবচেয়ে বেশি করে মনে রাখবে নতুন নতুন প্রতিভার সন্ধানী হিসাবে।
আমি ভাবতে গিয়ে ঠিক ভেবেছি, কাঁদতে গিয়ে ভুল। আমি সাবধানী টিপ পড়তে গিয়ে ডুবিয়েছি বিলকুল। আমি ড্রেসিং টেবিল সামনে রেখে আয়না জোড়া চোখ, আমি চোখের পাতায় মাস্কারা দিই, আশকারা পায় শোক।
আমি কাজল দিয়ে দুঃখ লুকোই, ব্লাশার দিয়ে ঘা। আমি চুলের ব্রাশে ঢেউ তুলেছি, ডান শিখি না বাঁ। আমি শ্যাম রাখি না শ্যাম্পু রাখি, কুল রাখি না দুল। আমি ঠোঁটের রেখা আঁকতে গিয়ে ডুবিয়েছি বিলকুল।
আমি সুরার রঙে নেল এনামেল, মেলবন্ধন কম, শোন ঝড়ের মাঝে পড়লে বোঝায় ক্যাটওয়াকের দম। আমি দম দেওয়া ডল পুতুল বলে হাঁটছি পাশে খাদ, আমি তাই তো শুধু ফিরেই আসি দ্রৌপদী সংবাদ।
আমি শোনাতে চাই সভার ভিড়ে কেবল টানে পা, আমি লিপস্টিকে বিষদন্ত লুকাই ব্লাশন দিয়ে ঘা। আমি খাঁচার দিকে আবার ফিরি বাঁচার মোহ বেশ। আমি বুকের খাঁজে ওদের নজর আটকে রাখা কেস।
আমি কেস থেকে আজ ফেস পাউডার মাখতে গিয়ে চুপ। আমি হাসতে শেখা যন্ত্রময়ী, মাজতে জানি রূপ। আমি রূপের সঙ্গে রূপও মেশাই, কাঁটার সঙ্গে ফুল। আমি বেশ করেছি, ওদের চোখে ফুটিয়েছি বিষ হুল।
কবি মন্দাক্রান্তা সেন খুব অল্প বয়স থেকেই তাঁর কবিতা লেখার শুরু। তিনি চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করলেও চূড়ান্ত পর্যায়ে এসেও পড়া ছেড়ে কবিতাকে দিয়েছেন অগ্রাধিকার। তাঁর কবিতা দুটি সমান্তরাল ধারায় বহমান।
কিছু কবিতা মানুষের অস্তিত্বের সংকট, রাজনৈতিক সামাজিক অসহিষ্ণুতা নিয়ে তার সচেতন প্রতিবাদ বহন করে। আবার কখনো তার কবিতা ব্যক্তিগতভাবে সময়ের গণ্ডি পেরিয়ে আবেদনময় সংকেত পৌঁছে দেয় পাঠকের কাছে।
ঘর বলতে ছায়ায় ঘেরা বাড়ি, দুয়ার খুলে উঠোনে পা পড়ে। ঘর বলতে ফিরবো তাড়াতাড়ি, ঘর বলতে তোমায় মনে পড়ে।
ঘর বলতে মাঠের পরে মাঠ, আলের ধারে রোদ মেলেছে পা, দিঘির কোলে ভাঙা শানের ঘাট, ভাত রেঁধেছি নাইতে যাবি না?
ঘর বলতে সন্ধে নেমে এলে পিদিম জেলে বসবো পাশাপাশি, নিঝুম পাড়া আটটা বেজে গেলে দূরের থেকে শুনবো রেলের বাঁশি।
ঘর বলতে সমস্ত রাত ধরে ঘুমের চেয়েও নিবিড় ভালোবাসা। ঘর বলতে তোমার দু চোখ ভরে স্বপ্নগুলো কুড়িয়ে নিয়ে আসা।
ঘর বলতে এসব খুঁটিনাটি, ঘর বলতে আকাশ থেকে ভূমি, একদিকে পথ বিষম হাঁটাহাঁটি, পথের শেষে ঘর বলতে তুমি।
সব শেষে আমরা ফিরে যাব আবার তার কাছে, যার লেখনী আমাদের স্বপ্ন দেখতে শেখায়, নতুন করে বাঁচতে শেখায়। আমরা আমাদের কথা শেষ করব কবি মল্লিকা সেনগুপ্তের কবিতা স্বপ্নের কথামালা দিয়ে।
আমরা গাইব স্বপ্নের কথামালা, আর ভাববো না দুঃখ কষ্ট জ্বালা। অনেক তো বোন দুঃখের কথা হলো, এবার আমরা গাইব খুশির শোলক। পরস্পরের হাতে হাত রেখে ঘুরবো।